ব্রাহ্মণবাড়িয়া থেকে এবং বরিশাল থেকে আমার কাছে modification-এর জন্য দুটো বাইক পার্সেল আসছে। আমি বাইকগুলো রিসিভ করে ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দিব যে কি বাইক এসেছে এগুলো modification-এর জন্য। আমার কাছে ফোন এসেছিল আগের দিন সন্ধ্যাবেলা, তো বৃষ্টি হওয়ার কারণে আমি যেতে পারি নাই। আজকে সকাল সকালে আমি বাইক নিতে যাই কুরিয়ার সার্ভিসে। দুইটা বাইক রিসিভ করবো ইনশাল্লাহ আজকে, আর আপনাদের দেখিয়ে দিব যে বাইকগুলো কি কি বাইক আর কোনটা কোথা থেকে এসেছে, সব কিছুই থাকতেছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মোটরসাইকেলগুলো নেওয়ার জন্য আমি রওনা দিই বাসা থেকে, আর আমার বাসা থেকে অল্প একটু দূরেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আর দুইটা বাইকই এসেছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসেই। আমি রিসিভ করার জন্য প্রায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কাছাকাছি চলে এসেছি এবং কুরিয়ার সার্ভিসের ভিতরে যেয়ে এখন তাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ, আর দেখবো যে আমার কাছে কি কি বাইক পাঠানো হয়েছে। আমি যে ওখানকার বুকিং ম্যানেজারের সাথে কথা বলি এবং তিনি বলে হ্যাঁ দুইটা বাইক এসেছে এবং বাইকগুলো ভিতরে আছে। তারপর আমি যত ফর্মালিটিসগুলো থাকে সব কিছু পূরণ করি, কিছু সাইন এবং সব কিছু কমপ্লিট করার পর আমি বাইকগুলো দেখতে যাই। আমি এখান থেকে বাইকগুলো নিয়ে যেয়ে জেডএম কাস্টমাইজে আনপ্যাকিং করব। এখানে আনপ্যাকিং করব না, কারণ একটা বাইকের অবস্থা ভালো না, এমনিতেও ওইটা চালিয়ে নিয়ে যাওয়া যাবে না। ওই জন্য দুইটা বাইকই আমি প্যাকেটিং করা অবস্থায় জেডএম কাস্টমাইজে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। আমার সাথে ছিল টিম মেম্বাররা, যারা জেডএম কাস্টমাইজে আমাকে কাজ করতে সহযোগিতা করে, এবং যারা আমার এখানে কাজ করে তাদের আমি শুধু আমার এখানকার স্টাফ মনে করি না, তারা আমার ভাই, তারা আমাকে অনেক সাহায্য করে আমার কাজে। তাদেরকে নিয়ে আমি জেডএম কাস্টমাইজে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। দুইটা বাইক আর মোট তিনজন মিলে বাইক দুটা নিয়ে যাওয়া হবে ইনশাল্লাহ। তো একটা বাইক বড় এবং সুন্দর কন্ডিশনে আছে, একটা হবে হাই বাজেটের modification আর একটা হবে লো বাজেট modification. তবে ইনশাল্লাহ দুইটা বাইকেই আমি বেস্ট লুক দেওয়ার চেষ্টা করব। তো বাইকগুলো রিসিভ করার পর আমি জেডএম কাস্টমাইজে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা হই। আর আমাদের ঠিকানা কিন্তু নজিপুর, নওগাঁ জেলা, পত্নীতলা থানা। আপনারা কেউ যদি চান সরাসরি বাইক নিয়ে এসে modification করতে পারেন, বা সুন্দরবন বা করতোয়া বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে বাইক পাঠিয়ে দিতে পারেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের অফিসিয়াল নাম্বার, এখানেও আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। সকল প্রশংসায় মহান আল্লাহ তাআলার, তার দয়াতে আপনারা এত দূর থেকে আমার উপর বিশ্বাস করে বাইক ডিজাইন করতে পাঠিয়েছেন। ইনশাল্লাহ আমি সুন্দর মডিফাই করে দেওয়ার চেষ্টা করব। তো বাইকগুলো প্রায় জেডএম কাস্টমাইজের কাছাকাছি পৌঁছে গিয়েছি বাইকগুলো নিয়ে। এখন এগুলো আনপ্যাকিং করা হবে। আমি প্রথমে ছোট বাইকটা আনপ্যাকিং করব এবং তারপরে বড় বাইকটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। ছোট বাইকটা বোঝা যাচ্ছে যে এটার আপ মানে বাইরের লুকটা এতটাই খারাপ হয়ে গেছে যে একদম ভেঙে চুরে অবস্থা খারাপ বাইকটার। আর অনেক পুরাতন বাইক এটা। এই বাইকটা একটু লো বাজেটে modification হবে, তবে ইনশাল্লাহ লুকটা খুব সুন্দর হবে। এটা একটা Splendor plus bike, Hero Splendor. এই বাইকটাকে modification করে ইনশাল্লাহ একটা সুন্দর লুক দেওয়া হবে। আর এরপরে আমি বড় বাইকটা আনপ্যাকিং করতে যাই। আর এই বাইকটা কি এটা আমি ইনশাল্লাহ আপনাদের আনপ্যাক করে দেখি।